দেখাও, তাকাও দেখি।
যাও তুমি ওইদিকে দেখাও, দূরে দূরে গিয়ে। দেখছো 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 কি দেখছো বাবা, কি দেখছো? টাটা বলো, টাটা,
টাটা কেন, হাই বলবে তো।
হাই
হুম হুম হুম।
হাই হ্যালো বলো, হ্যালো বলো, hello hello friend, hi guys, hi fi. কি বাবা, এরকম ফাইন কিস দাও, এরকম করো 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 করো, হুম করো করো, করবে না। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন এখন একটু ঠাকুর দেখতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন। এই যে ওরা সবাই আসছে, পেছনে অন্ধকার আছে জায়গাটা, আশেপাশে কোনো ঠাকুরের দেখতে যাচ্ছি, আমি তো ঠিক জানি না, ওরাই নিয়ে যাচ্ছে। তো আপনাদের সাথেও শেয়ার করব। চলুন, অন্ধকার, ভিডিও অন্ধকার তো লাইট তো নেই, আর কি আর ফটো নেব।
Photo.
তো আমরা এই রিক্সা ধরলাম।
No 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 no.
no no, ও রিক্সাতে বসে আছে, বলছে নো নো। রিক্সাটা এবার ছাড়বে, একটু কাজের জন্য গেছে পুচকুর বাবা কি আনতে, তাই রিক্সাটা দাঁড়িয়ে আছে। এটা ঘরের সামনে একদম রিক্সা স্ট্যান্ড, ওখানেই রিক্সায় বসেছি। চলো চলো, প্রচন্ড ভাবে ভিড়। দাঁড়, খুব সুন্দর না? বেশ সুন্দর।
দূর থেকে এত সুন্দর লাগছে, ভেতরে তাহলে কত সুন্দর, বেশ সুন্দর বানিয়েছে।
আমাদের এই ভিআইপি গেটের এই জায়গাটা খালি করে দিন। আমাদের এই ভিআইপি গেটের জায়গাটা প্রবেশ করানো হচ্ছে।
ওটা কি বলতো?
আপনারা মণ্ডপের সামনে যে আমাদের মেন গেট আছে ওইখান থেকে আস্তে আস্তে প্রবেশ করুন, অযথা ভিআইপি গেটের সামনে থাকে ভিড় করবেন না।
কি? ও আচ্ছা, হ্যাঁ, ওই কোথায় কি হচ্ছে ওটা নজর দিয়ে ক্যামেরা আছে।
উড়ছে আকাশে, আকাশে
হ্যাঁ হ্যাঁ, উঠছে তো, অনেকগুলোই উঠছে, ওপরেও উঠছে দেখছি। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, যাচ্ছি ধীরে ধীরে। ও, নজর পড়েছে, বেশ সুন্দর বানিয়েছে।
দাঁড়িয়ে পড়বেন না, অযথা দাঁড়িয়ে পড়বেন।
এখানে সব ঠাকুরের সোনার গয়না পরে।
হ্যাঁ, কি এটা? ক্লাব, বেশ সুন্দর বানিয়েছে। হ্যাঁ, চলুন ভেতরে ঠাকুরটা দেখি। বাইরে প্যান্ডেলটা খুব অসাধারণ করেছে, সত্যি খুব ভালো করেছে।
সোনার গয়না নাকি?
হ্যাঁ, বলে তো সোনার দিয়ে গয়না দিয়ে তৈরি। দেখা যাক। বাবা তুই একটু সামনে যা, আমি তোকে ক্যাপচার করে নিই।
খুব সুন্দর বানিয়েছে। বাবা যেতে যেতে আমার দিকে ঘুরে পড়বি। এই যে দেখুন কি সুন্দর অসাধারণ বানিয়েছে। বাবা বাবা দেখি মামা তো বলছি তারা তারা কোথায় গেল? হ্যাঁ ভালো বানিয়েছে
সব ঠাকুরের গয়না সোনার।
তাই না?
চল মানে কোন অ্যাক্টিভিটিতে উঠবো, ট্রেনে উঠবো।
ইউটিউব। হ্যাঁ বুঝতে পেরেছি। বাহ, প্রথম ঠাকুর দেখলাম, বেশ ভালো।
দেখবি?
দেখো পড়বি চল দেখি, ওই যে দেখি কি কি আছে দেখি।
তুই নিবি কি? তো জামাই কই?
লম্বা লম্বা কানের দুল দেখবে। বাবা আমি তো পড়ি না। তো এবছর প্রথম আমরা দুর্গা মা দেখে ফেললাম। বেশ জায়গাটা খুব সুন্দর। তো ঠাকুর দেখলাম, ঠাকুর দেখে মণ্ডপ থেকে বাইরে বেরিয়ে বোন আমার কিছু কানের কিনলো, আমাকে কিনতে বলেছিল, আমার আর কেনা হয়নি। তারপর পুচকু রয়েছে সাথে, ওর খুব বায়না একটা কার নেবে, মানে ও গাড়ি নেবে। কারণ কি ও কারটা এত ভালোবাসে, বাড়িতে কিন্তু ওর গিফট পেয়েছে অনেক কার। হ্যাঁ এই সামনে যেহেতু ওর জন্মদিনটা গেল আপনারা জানেন, তো জন্মদিনে কিন্তু অনেক কারই গিফট পেয়েছে। তবুও বাচ্চা তো ওই খেলনার দোকান দেখে ও বুঝতে পেরে গেছে ওখানে গাড়ি পাওয়া যায়। তো ওখান থেকে গাড়ি কেনা হলো। তারপর আমরা এগিয়ে যাচ্ছি আইসক্রিম খাবো বলে। আর আজকে বোনের হাজব্যান্ডের অফিস ছুটি ছিল, আর এই জায়গাটায় বেশ গত বছরও একটা বেশ মণ্ডপ হয়েছিল, যেটা খুব খুব নাম করেছিল, আমরা টিভিতে দেখেছিলাম। তো আমি তাই বলে ফেললাম এখানে তো বেশ একটা বড় পুজো হয় কোথায়? তখন ও বোন বললো এই যে আমাদের একদম কাছাকাছিই হয়, তো চলো দেখতে যাই। তো সবাই মিলে এবার দেখতে চলে এলাম, যেহেতু বোনের হাজব্যান্ডের আজকে অফিস ছুটি ছিল। তো আজ হলো মহালয়া।
তো বেশ ভালো লাগলো দেখে। আর মাঠটাও বিশাল বড় জায়গা জুড়ে, বেশ বেশ ভালো। তবে মহালয়ার দিন এসেছি বলে ঠাকুর দেখতে পেয়েছি, কিন্তু এটা যদি পরের দিন কেউ আসেন দেখতে পাবেন না, হ্যাঁ, কেননা ওখানে অ্যালাউন্স করছিল। যাই হোক, এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি।
এখন চলে এসেছি ওই টয় ট্রেন গুলোতে বসবে নাকি? এই এগুলোকে কি বলে, টয় ট্রেন তো? পঞ্চাশ টাকা করে।
তো এখন চলে এসেছি টয় ট্রেনে বসার জন্য।
আচ্ছা, আমরা ওই রাইডটা ঘুরে আসি, তারপরে এটা। এটাতেই বসবো।
কেমন লাগছে? ভালো লাগছে? দাও, এসো, চলো চলো, যাও ভেতরে যাও। ও মা, ও টয় ট্রেনে বসবে না নাকি? বসো, আমরা পেছনে বসবো। বসো, সামনে তো জায়গা নেই। বসো বসো,
এই ভয় লাগছে আমার।
বস বস, আগে বসে পড়। ধরবি এটা। এটাতে আমি বসে পড়ি।
এই দাদা,
তন্ময় বসবে না? হ্যাঁ, তন্ময় বসবে না?
তার মাথা ঘুরায়।
হ্যাঁ, আমারও বাবা, এ দে ফার্স্ট টাইম বসছি, কেমন অভিজ্ঞতা হোক তারপর দেখা যাবে। আমি ওইগুলো তো কখনো,
আমার তো এর জন্য ভয় লাগে।
ও বসে নেবে, ওর মা আছে না, অসুবিধা হবে না। আমার মনে হচ্ছে আমি ফার্স্ট টাইমই বসলাম এই টয় ট্রেনে, দেখা যাক।
বন্ধুগণ, কল্যানী IT
তো চলে এসেছি এখন ফুচকা খেতে। না, হ্যাঁ, ও হো হো হো,
উপস্থিত হয়েছেন বীজপুরের সম্মানীয় বিধায়ক শ্রদ্ধেয় সুবোধ অধিকারী মহাশয়। এছাড়া উপস্থিত হয়েছেন বিশিষ্ট।
মানুকে বলছে নে, অন্য কোনো হলে লোক হলে নিয়ে নিত, এ নিতে চায় না কিছু।
না রে। তো চলে এলাম বাড়িতে। এখন কটাখানি বাজে? বেরিয়েছিলাম মনে হয় তখন বাস বাজে কটা ছিল?
সাড়ে ছয়টা সাতটা
সাড়ে সাতটা। চলে এলাম। এখানে লাইটটা ইয়ে করছে। যাই হোক, ঘুরে চলে এলাম, বেশ ভালো লাগলো। মাম্মাম একটা কোথাও থেকে এলেই বিছানায় এলিয়ে পড়িস, সেটা কত দুর্বল। এখন বাজে এই আটটা দশের মতো, সাড়ে ছটার দিকে বেরিয়েছিলাম, ঘরে ঢুকে গেলাম। সত্যি ঠাকুরটা খুবই ভালো হয়েছে। আরও একটা কথা, ঠাকুরটা দেখতে পেতাম না যদি পরের দিন যেতাম। আজকে মহালয়ার দিন মুখটা খোলা আছে, প্রতিমার মুখ, তো দেখে ফেললাম, বেশ ভালো লাগলো। সবাই বলছে আজকের দিনে গেছিলাম বলেই দেখতে পেলাম, তাছাড়া আর দেখাই যেত না। হুম, খুব একদম সোনায় গয়নাগুলো পরেছে, বেশ খুব সুন্দর। পুচকু আসো,
ইয়েস,
পুচকু, এই জায়গাটার নাম কি যেখানে দেখতে গেল?
ITI More.
আচ্ছা, কল্যানী।
হুম,
বেশ সুন্দর হয়েছে।
দেখ
আবার সেই কেউ যদি দেখতে আসেন তাহলে এর মাঝখানে তো আসবেন একদম ষষ্ঠী থেকেই মানে মুখটা খুলবে, বা পঞ্চমী,
না, প্রথম প্রথম থেকে
পঞ্চমী থেকে প্রথমা মানে হুম
জানি না কবে থেকে খুলবে, মাইকে অ্যালাউন্স করবে।
বললো তো কালকে বন্ধ থাকবে, আজকে মহালয়া বলে খুলেছে, বাকি তো।
আচ্ছা, আমার গিফটিং
আচ্ছা আচ্ছা, আমার বোন কি নিয়ে এসে সেটা দেখাচ্ছি। হুম, কানের দুল,
কানের দুল, কানের দুল
তিনটে কানের দুল নিয়ে এসেছে,
কেমন লাগছে?
বেশ ভালো লাগছে। আমাকে দিতে বলছিল, আমি বললাম আর না, কেমন কেমন লাগছে অন্ধকারের মধ্যে, সেটা পরে তাই সেটা নিয়ে চলে এসে এক একবার দেখেই ওর পছন্দ হয়ে গেছে। ও বলে দিদি নে নে, আমি বললাম না, এটাও ভালো লাগছে, খারাপ না। বেশি টাকা নয়, এগুলো কত করে নিল?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে নিল। আর এত গাড়ি আছে বাড়িতে, আর এ আমার পুচকু শুধু গাড়ি দেখলেই নেবে, দোকানে গিয়ে এই গাড়িটা নিয়েছে। আর মেয়ে কি নিলি বাবা?
মেয়ে দুটো ব্রেসলেট নিয়েছে,
এই যে ওর মেশো কিনে দিয়েছে, এই যে দুটো ব্রেসলেট নিয়ে।
নিতে বলা হয়েছিল, ও কিছু নেবে না, ওর ভাল লাগে না।
ও নিতে চায় না, ওর কোনো চাহিদা নেই, ওর ভালো লাগে না। হ্যাঁ, এটা একটা সুন্দর একটা নিয়েছে ব্রেসলেট।
আর হাতে একটা পড়েছিস, দেখা মামা। বেশ সুন্দর। এই যে এটা কি ভালো দেখা যাচ্ছে। এই যে। হ্যাঁ, এই কানেরগুলো পরলে কিন্তু ভালো লাগে। আমি আনবো পরে দেখি কোন জামার সাথে কি পরবো না পরবো দেখে তখন আনবো।
তো নিয়ে যা, নিয়ে যা। এই জামাটার সাথে এইটা ভালো লাগবে বেশ।
হুম,
এই জামাটার সাথে এইটা ভালো লাগবে। নিয়ে যা, নিয়ে যাবি তো নিয়ে যা। তোকে তো বললাম যে নে, তোর জামাই আছে, আমি গেলে বরং কিপটামি করবো।
ওরে হ্যাঁ হ্যাঁ।
জামাই আছে, যা ইচ্ছা তাই নে। তুই তো কিছু নিতেই চাস না। আমরা মানুকেও বললাম যে যত ইচ্ছা নেই, নিলি না কে তোর জামা।
না না, ব্ল্যাক পলিশগুলো যে বড় বড় হয় না, সেগুলোও ভালো লাগে পরলে, কিন্তু দেখতে বেশ ভালো লাগে।
নিলে না বলে বলেছে না মানু,
আরে আমি পরি না, হঠাৎ মানে নেওয়ার কথা বলেছে বলে আমি নিয়ে নেবো। আমি পরতাম, একটা শখ করে নিতাম, আলাদা কথা। কোনটার সাথে কি পরবো এখনো শাড়ি কেনা হয়নি কিছু, তো তাই নেই।
হ্যাঁ পরিয়ে দাও।
তো এখন আমার বোন কানেরগুলো পরেও দেখছিল, বেশ সুন্দর লাগছিল। আমাকে নিতে বলেছিল কিন্তু আমার নেওয়া হয়নি। তো ও পরে যেহেতু দেখাচ্ছিল তখন দেখলাম বেশ ভালো লাগছিল। আমি বললাম ঠিক আছে আমিও পরে নেব। তো যাই হোক, ও পরে পরে দেখাচ্ছিল, বেশ বেশ ভালো লাগছিল, তাই না? আপনারাও দেখছেন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা তো এখন চলে এসেছি, এখন নটার মতো বাজে। আর বাইরে ওই ফুচকা আর আইসক্রিম এই খাওয়া হয়েছে। আরও অনেক কিছু ওরা খাবে বলছিল, বোনটাও আমাকে বলছিল দিদি এটা ওটা খা, মোমো খা, রোল খা। আমি বললাম না খাবো না। আর ওই গতকাল যেহেতু পুচকুর জন্মদিন গেছে, তো রাত্রেবেলা বিরিয়ানি খাওয়া হয়েছিল। তারপর বিরিয়ানি অনেকটাই বেশি হয়ে গেছিলো, চিকেনের ললিপপ যেগুলো যেগুলো বাড়িতে ছিল সবই বেশি হয়ে গেছিলো। তো ওই দিন দুপুরবেলা আমরা বিরিয়ানি খেয়েছি, মানে ওই মহালয়ার দিনও দুপুরবেলা আমরা বিরিয়ানি খেয়েছি।
হুম, ভালো লাগছে,
তো সেই জন্য আর রাত্রেবেলা বেশি রিচ খেতে ইচ্ছে করলো না, তো রাত্রেবেলা একটু হালকা কিছু খাওয়া দাওয়া হবে, তাই আর বাইরে বেশি কিছু খাওয়া হয়নি। তো যাই হোক, এখন এই যে বোন দেখাচ্ছিলো, বেশ বেশ সুন্দর লাগছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেশ সুন্দর লাগছে।
আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন বা আমাদের ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছেন, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
সোনা কানের থেকে যারা এগুলো পরে না, সব জায়গায় পরাও যায় আর ভালোও লাগে দেখতে। আমি পরি না বলে আমাকে যেন কেমন কেমন লাগে, তাছাড়া আনবো ভাবছি।
আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর এখন ভিডিওটা রাখছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।